ভাতিজা, ওপেন ম্যারেজ বিষয়টা সম্পর্কে তেমন জানাশোনা ছিল না। তা তুমি যেভাবে বুঝায় বললা যে ঘরে বউ থাকতো আর একটা গার্লফ্রেন্ড বা একটা অবিবাহিতভাবে বউ রাখা যাবে, খারাপ না। কালচার আর কি, মানুষ তো আধুনিক হইতেই হবে, প্রতিনিয়তই তো সব কিছু আধুনিক হয়। তো ম্যারেজ, বিবাহ, ওপেন ম্যারেজ যে আধুনিক একটা ভার্সন চলে আসছে বিবাহের, খারাপ না, ভালো। তো তারপরে ওপেন ম্যারেজের আর কি সুবিধা আছে বলো তো? আচ্ছা, এইটা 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 এটা কী ধরনের কথাবার্তা? আমার বউরও বিবাহ ছাড়া আর একটা বয়ফ্রেন্ড থাকবে, এটা কোনো কালচার? এই সমস্ত বিজাতীয় কালচার, এটা আধুনিকতা হইতে পারে না। এটা তো আমাদের সমাজ নষ্ট করে ফেলে। সি সি সি, না, এটা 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 মানা যায় না। এই কালচার কোনোভাবেই আমাদের কালচারের সাথে মেশানো যাবে না, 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 না।